Sushmita Sen থেকে বিপাশা বসু, সালমান থেকে রণবীর কাপুর, bollywood এর এমন বহু তারকা বিভিন্ন সময় পাকিস্তানের ক্রিকেটার থেকে অভিনেতাদের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। এ তালিকাটা কিন্তু একেবারে ছোট না। রেখা, সুস্মিতা সেন, সালমান খান, রণবীর কাপুর সহ বেশ কিছু bollywood এর তারকারা এই লিস্টে রয়েছেন, যারা পেশার খাতিরে প্রথমে আলাপ, তারপর প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। আর সেখানে বাধা হয়নি দুদেশের সীমান্ত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে বিয়ের রটনা ছড়িয়ে পড়েছিল bollywood অভিনেত্রী রেখার। উনিশশো পঁচাশি সালে প্রায় এক মাসের জন্য মুম্বাই এসেছিলেন ইমরান। সেখানে তার আলাপ হয়েছিল রেখার সঙ্গে। তারপর মাঝে মধ্যেই নাকি দুজনকে একসঙ্গে কখনো সমুদ্র সৈকতের ধারে, কখনো বা নাইট ক্লাবে দেখা যেত। দুই হাজার আট সালে একটি রিয়েলিটি শোয়ের সেটে ওয়াসিমের সঙ্গে দেখা হয় bollywood অভিনেত্রী বিশ্ব সুন্দরী সুস্মিতা সেনের। সেই থেকে দুজনের বন্ধুত্ব হয়। স্ত্রীর মৃত্যুর পর সুস্মিতার সঙ্গে ওয়াসিমের বন্ধুত্ব আরও গভীর হয়। দুজনকে একসঙ্গে নানা জায়গায় দেখা যেতে শুরু করে। দুই হাজার সতেরো সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাহরুখ খান অভিনীত রাইস। শাহরুখের বিপরীতে এই ছবিতে অভিনয় করেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী mahirakhan. একই বছরে মাহিরার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সেই ছবিতে লন্ডনের রাস্তায় ধূমপান করতে দেখা যাচ্ছিল দুই তারকাকে। এই ছবিটি ছড়িয়ে পড়তে রণবীরের সঙ্গে মাহিরার সম্পর্ক নিয়ে আলোচনা শুরু হয়ে যায়। মোস্ট এলিজেবল ব্যাচেলর সালমান খানের সঙ্গে সম্পর্কে আসবেন বলেই পাকিস্তানি অভিনেত্রী অভিনয় জগতে পা রাখেন। bollywood অভিনেত্রী সঙ্গীতা বিজলানির সঙ্গে নাকি সালমানের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময় সোমি আলীর সঙ্গে পরকীয়া সম্পর্কে থাকার কারণে অভিনেতার বিয়ে ভেঙে যায়। আট বছর নাকি সালমানের সঙ্গে সম্পর্কে ছিলেন সোমি। দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত টোটাল স্যাপা সিনেমায় bollywood অভিনেত্রী ইয়ামি গৌতমের সঙ্গে অভিনয় করেন পাকিস্তানের অভিনেতা আলী জাফর। বলিপাড়ায় দুই তারকার সম্পর্ক নিয়ে গুঞ্জন শোনা যেতে থাকে। পরে তারা জানিয়েছিলেন তারা একে অপরকে শুধুমাত্র সহ অভিনেতার চোখেই দেখেন। সোনিয়া খান, Khobor Sangjog.